আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা কাহাফ আয়াত ৫৬। আমি রসুলদেরকে পাঠিয়ে থাকি একমাত্র সুসংবাদদাতা আর সতর্ককারী হিসেবে, কিন্তু কাফেরগণ মিথ্যা চুক্তি পেশ করে বিতর্ক করেছে তা দিয়ে সত্যকে দুর্বল করে দেওয়ার উদ্দেশ্যে, আর তারা আমার নিদর্শন ও ভয় দেখানোকে হাসি তামাশার বিষয় বানিয়ে নিয়েছে। আর থেকে বড় জালিম আর কে আছে যাকে তার প্রতিপালকের আয়াতগুলো স্মরণ করিয়ে দেওয়া হলে সে তা থেকে মুখ ফিরিয়ে নেয়, আর সে পূর্বে কৃত তার কর্মের খারাপ পরিণতির কথা ভুলে যায়। আমি তাদের অন্তরের উপর আবরণ দিয়ে দিয়েছি যাতে তারা তা অর্থাৎ কোরআন বুঝতে না পারে, আর তাদের কানে এটি দিয়েছি বধিরতা। তুমি তাদেরকে সৎপথে ডাকলেও তারা কখনো সৎপথ গ্রহণ করবে না। তোমার প্রতিপালক ক্ষমাশীল, দয়ার আধার তাদের কৃতকর্মের জন্য। তিনি যদি তাদেরকে পাকড়াও করতেন তাহলে তাদের উপর অবশ্য শীঘ্রই আযাব পাঠাতেন। কিন্তু তাদের সঙ্গে কৃত ওয়াদার জন্য আছে নির্দিষ্ট সময়, যাকে পাশ কাটিয়ে তারা কখনো আশ্রয় কোনো জায়গায় পাবে না। ওইসব জনপদে আমি ধ্বংস করে দিয়েছিলাম যখন তারা বাড়াবাড়ি করেছিল, আর তাদের ধ্বংস সাধনের জন্য একটা প্রতিশ্রুত সময় স্থির করেছিলাম। স্মরণ করো যখন মুসা তার সঙ্গীকে বলেছিল, দুই সমুদ্রের মিলনস্থলে পৌঁছা না পর্যন্ত আমি চলতেই থাকব, যদিও বছরের পর বছরও চলতে হয়। অতঃপর যখন তারা দুজনে দুই সমুদ্রের মিলনস্থলে পৌঁছল, তারা তাদের মাছের কথা ভুলে গেল, আর সেটি সমুদ্রে তার পথ করে নিল সুড়ঙ্গের মতো। যখন তারা আরও এগিয়ে গেল, সে তার সঙ্গীকে বলল, আমাদের সকালের খাবার আন, আমরা আমাদের এই সফরে বড় ক্লান্ত হয়ে পড়েছি। সঙ্গীটি বলল, আপনি কি লক্ষ্য করেছেন? আমরা যখন শিলাখণ্ডে বসেছিলাম তখন আমি মাছের কথা ভুলে গিয়েছিলাম। সেটার কথা আপনাকে বলতে শয়তানই আমাকে ভুলিয়ে দিয়েছিল, আর মাছটি বিস্ময়করভাবে সমুদ্রে তার রাস্তা করে চলে গিয়েছিল। মুসা বলল, এটাই তো সে জায়গা যেটা আমরা খুঁজছি। কাজেই তারা তাদের পায়ের চিহ্ন ধরে এগিয়ে ফিরে গেল।
তখন তারা আমার বান্দাদের এক বান্দাকে পেল, যার প্রতি আমার পক্ষ থেকে অনুগ্রহ দান করেছিলাম আর আমার পক্ষ থেকে তাকে বিশেষ জ্ঞান দান করেছিলাম। মুসা তাকে বলল, আমি কি এই শর্তে আপনার অনুসরণ করব যে আপনি আমাকে সেই বিশেষ জ্ঞান থেকে শিক্ষা দিবেন যে জ্ঞান আপনাকে শেখানো হয়েছে? সে বলল, আপনি কিছুতেই আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। আপনি কিভাবে সেই বিষয়ে ধৈর্য ধারণ করবেন যা আপনার জ্ঞানের আয়ত্তের বাহিরে? মুসা বলল, আল্লাহ চাইলে আমাকে ধৈর্যশীল পাবেন। আমি আপনার কোনো নির্দেশই লঙ্ঘন করব না। সে বলল, আপনি যেহেতু আমার অনুসরণ করতেই চান তাহলে আপনি আমাকে কোনো ব্যাপারে প্রশ্ন করবেন না যতক্ষণ না আমি নিজেই সেই সম্পর্কে আপনাকে বলি। অতঃপর তারা দুজনে চলতে লাগল যতক্ষণ না তারা নৌকায় উঠল। অতঃপর লোকটি নৌকায় ছিদ্র করে দিল। মুসা বলল, আপনি কি তার আরোহীদের ডুবিয়ে দেওয়ার জন্য তাতে ছিদ্র করলেন? আপনি তো এক অদ্ভুত কাজ করলেন। সে বলল, আমি কি আপনাকে বলিনি যে আপনি কিছুতেই আমার সঙ্গে ধৈর্য ধরতে পারবেন না? মুসা বলল, আমার ভুলের জন্য আমাকে পাকড়াও করবেন না, আর আমার ব্যাপারে আপনি অধিক কড়াকড়ি করবেন না। তারপর তারা চলতে লাগল। চলতে চলতে এক বালককে তারা দেখতে পেল, তখন সে তাকে হত্যা করে ফেলল। মুসা বলল, আপনি কি এক নিরপরাধ জীবনকে কোনো প্রকার হত্যার অপরাধ ছাড়াই হত্যা করে দিলেন? আপনি তো গুরুতর এক অন্যায় কাজ করে ফেললেন। সে বলল, আমি কি আপনাকে বলিনি যে আপনি আমার সঙ্গে কখনো ধৈর্য ধরতে পারবেন না? মুসা বলল, এরপর আমি যদি কোনো বিষয়ে আপনাকে জিজ্ঞেস করি তাহলে আপনি আর আমাকে সঙ্গে রাখবেন না। অজুর অন্যায় আমার পক্ষ থেকে উঠেছে। তারপর তারা উভয়ে চলতে লাগল। চলতে চলতে তারা এক জনপদে পৌঁছে সেখানকার লোকদের কাছে খাবার চাইল, কিন্তু তারা তাদের দুজনকে আতিথ্য প্রদান করতে অস্বীকার করল। তারা দুজন সেখানে একটা দেওয়াল দেখতে পেল যা পড়ে যাবার উপক্রম হয়েছিল। তখন সেই ব্যক্তি সেটিকে সুপ্রতিষ্ঠিত করে দিল। মুসা বলল, আপনি ইচ্ছে করলে এর জন্য পারিশ্রমিক নিতে পারতেন। লোকটি বলল, এখানেই আপনার সাথে আমার সম্পর্কের বিচ্ছেদ ঘটল। এখন আমি আপনাকে ব্যাখ্যা জানিয়ে দিব যে বিষয়ে আপনি ধৈর্য ধরতে পারেননি। লোকটির ব্যাপার হলো, তা ছিল কয়েকজন গরিব লোকের, তারা সমুদ্রের জীবিকার জন্য শ্রম করত। আমি সেটাকে যুক্ত করতে চাইলাম, কারণ তাদের পঞ্চায়েতে ছিল এক রাজা, সে জোরপূর্বক সব নৌকা কেড়ে নিত। আর বালকটির ব্যাপার হলো, তার মাতা পিতা ছিল মুমিন। আমরা আশঙ্কা করলাম যে তার বিদ্রোহমূলক আচরণ ও আল্লাহর প্রতি কুফরি দ্বারা তাদেরকে কষ্ট দিবে। এই কারণেই আমরা চাইলাম যে তাদের প্রতিপালক তাদেরকে তার পরিবর্তে অধিক পবিত্র ও দয়াময় ও অধিক ঘনিষ্ঠ সন্তান দান করবেন। আর ওই দেওয়ালটির বিষয় হলো, তা ছিল ওই শহরের দুইজন এতিম বালকের। তার নিচে ছিল তাদের জন্য রক্ষিত ধন। তাদের পিতা ছিল এক সৎ ব্যক্তি। তাই তোমার প্রতিপালক চাইলেন তারা দুজন যৌবনে উপনীত হোক আর তাদেরকে গচ্ছিত ধন বের করে নিক, যা হলো তোমার প্রতিপালকের রহমত বিশেষ। এই সব আমি নিজের পক্ষ থেকে করিনি। এ হলো সে বিষয়ের ব্যাখ্যা যে সম্পর্কে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি। তোমাকে তারা যুলকারনাইন সম্পর্কে জিজ্ঞেস করেছে, বলো আমি তার বিষয়ে তোমাদের নিকট কিছু বর্ণনা করব। আসসালামু আলাইকুম। এই বলে আমি ভিডিওটি শেষ করছি। পরের ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। যে যেখান থেকে দেখছেন পরিবার নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যাই অসুস্থ ব্যক্তি তাই শুনেন এবং সুস্থ হয়ে যান। আমি আশা করি আল্লাহর দরবারে আমি এই শুভকামনা করি। যারা অসুস্থ বা মৃত ব্যক্তি তারা কবরের আযাব মাফ করে দিন। আল্লাহ ওয়ামা ইল্লা বিল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। শুভরাত্রি। সবাই চেষ্টা করবেন সকাল এবং রাত্রে কিছু না পারলেও এক রুকু করে কোরআন শরীফ পাঠ করার। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুক।
আল্লাহ হাফেজ।